টাটা, লাইক করুন, টাটা, বাই, একটা হাঁপিটি দাও, তাহলে টাটা। শোনো।
হাই বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের একদম মানে শীতলতম একটা দিন শীতকালের, যেটা মেন ব্যাপার। তো আজকের এমন একটা দিনে আমরা এত শীতে যাচ্ছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যাওয়ার কোনো রকম প্ল্যান আমাদের ছিল না। সকালে উঠে আমি স্কুলে চলে গেছি যে যার কাজে। হঠাৎ করেই আমাদেরকে আসতে হলো। কেন আসতে হলো সেটা পরে বলছি। তো চলো, এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, অনেকটা দূর এসে গেছি। আমরা যাচ্ছি কাটোয়া। তো কোথায় যাচ্ছি সেটাও বলবো, মানে কোন জায়গাটাই মেন যাচ্ছি। আর দেখো এখানকার মানে সাইডটা দেখানোর জন্য আর কি এখানটা আমরা দাঁড়িয়েছি, এত সুন্দর ভিউ। যা মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি হবে কিনা। তো বিয়ে বাড়িতে গিয়ে কি কি হচ্ছে গিয়ে দেখা হচ্ছে। আমরা বাইকে বেরিয়েছি, এখন বাইকে করেই যাচ্ছি। তো চলো আবার দেখা হচ্ছে। এদিকে না সবজি অবস্থা কি বলবো, বিয়ে বাড়ি যেতে গিয়ে যে এরকম শীতকালের দিনে বৃষ্টি হয় এটা আগে জানা ছিল না। আর এরকম সিচুয়েশনে এই প্রথম পড়েছি। মানে আমরা রাস্তাতে মানে এতটাই ফাঁকা রাস্তা যে কোথাও দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। এই দোকানটা আছে বেশ বন্ধ অবস্থাতে, যাই হোক এখানে দাঁড়ালাম। এত পরিমাণে বৃষ্টি মানে শুরু হয়ে গেছে অলরেডি, না দাঁড়িয়ে পড়া গেল না। আমাদের গাড়িটা দেখো, গাড়িটা দেখলে বুঝতে পারবে পুরো ভিজে গেছে। আর তোমাদের দাদাভাই তো পুরোই ভিজে গেছে জ্যাকেটটা, হাসিও পাচ্ছে। এখানে দাঁড়িয়ে দাঁড়াতে হবে কিছুক্ষণ, এখন জানি না বৃষ্টি কখন, এই বৃষ্টি কখন থামবে জানি না। তারপর আবার রওনা দেবো বিয়ে বাড়ি, জানি না বিয়ে বাড়ি কখন গিয়ে পৌঁছাবো। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে, বেরিয়ে আবার দেখা করছি বৃষ্টি যদি কমে। আর না হলে কি করবো বুঝতে পারছি না। এখান থেকে বাড়ি বাড়িতে যেতে হলেও যতটা রাস্তা এসেছি, বাড়িতে যেতে হলেও ততটা, আবার বিয়ে বাড়ির দূরত্বও ততটা। আমি কি করবো বুঝতে পারছি না। আমরা এখন তো একটু বিশ্রাম নিই, চলো। টাকা ঠাকা রেখে গেছে কারা বসার জন্য। এটা কেমন দোকান, মনে হয় ভিতরে কি যে বলি। আধা ঘন্টার ওপরে হয়ে গেল, প্রায় তিনটের কাছাকাছি বাজে, বসেই আছি, বৃষ্টি থামার কোনো নাম নেই। জানি না আজকে কি হবে বিয়ে বাড়ি।
কিছুটা রাস্তা এসে আবার আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হলো, কারণ তখন যেভাবে বৃষ্টিটা পড়ছিল বৃষ্টির পরিমাণটা এবার বাড়তে লাগলো। তো এই শীতকালের দিনে ভিজলেই শরীরটা খারাপ করবে, যার জন্য আমরা না ভিজে আবার দাঁড়িয়ে পড়লাম। মানে পুরো জার্নিটাই এদিন ছিল বৃষ্টির মধ্যে। তো শীতকাল সে তো বারবারই বলছি। আর তারপরে এই যে চলে আসলাম গঙ্গার ঘাটের কাছাকাছি। গঙ্গার ঘাটের কাছাকাছি কি এই যে যেটার উপরে দাঁড়িয়েছিলাম, ভেবেছি এখান থেকে বোধহয় লঞ্চ বা বড় জাহাজ আসবে, তাতে উঠবো, কিন্তু ওমা খানিকক্ষণ পরে দেখি এটা ছেড়ে দিল। তো কি আর করব, তো উঠেই পড়লাম। উঠে বেশ ভালো লাগছিল, এরকম খোলামেলা একটা জায়গার উপরে দাঁড়িয়েছি, সেটা চলমান, আবার বেশ চওড়াও ছিল না গঙ্গাটা, একটুখানি টাইমের মধ্যেই পৌঁছে গেলাম। সেটা আমরা যে বিয়ে বাড়িতে যাচ্ছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে বল্লভপাড়া বাস স্ট্যান্ড। তো ওই একদম বাস স্ট্যান্ডের সংলগ্নই আমাদের সেই পিসি বাড়ি, যেখানে আমরা বিয়ে বাড়িতে এলাম এই বল্লভপাড়াতে। আর এবার ঢুকতে ঢুকতে বলি, এই বিয়ে বাড়িতে বাবার আসার কথা ছিল, বাবার শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ার জন্য আমাদেরকেই বাধ্যতামূলক আসতে হলো। আর কোথাও জানো তো যাওয়ার প্ল্যান না করে গেলে সেখানে যেতে একটু সমস্যাই হয়, তো আমাদেরও সেই সমস্যা শীতের দিনে। আর আরেকটা কথা, বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে কোনো বৃষ্টি হয়নি, গঙ্গার ওপিঠে বৃষ্টি এপিঠে বৃষ্টি নেই। তো কি বলবো, আমাদের পরিস্থিতি দেখতে পাবে আমরা কিভাবে এসেছি। আমার ছবিটা তো দেখাতে পারছি না, তোমার দাদা ভাইয়ের ছবিটা দেখো কি অবস্থা। তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, পায়ের জুতো থেকে মানে প্যান্ট একদম যাচ্ছে তাই পরিস্থিতি ছিল, মানে ফেলে দেওয়ার মতো। তারপরে যাই হোক করে আমরা বিয়ে বাড়িটা ভালো করেই মজা করলাম, কাটালাম। ড্রেসপত্র চেঞ্জ করে আবার আমরা, যেহেতু আমার সাজগোজ করতে একটু সময় লাগে, মেয়েদের তো বেশি সময় লাগে, তো তোমাদের দাদা ভাই তখনই রেডি হয়ে গেছিলো, আমার আমি রেডি হতে একটু সময় লাগছিল। তো ততক্ষণ পাশে ওই পিসেমশাইদের আত্মীয় স্বজন ছিল, তাদের সঙ্গে একটু কথাবার্তা বলছিল। এরপরে আমরা রেডি হচ্ছিলাম, আমিও রেডি হচ্ছিলাম। আর যাদের বাড়িতে গেছি তা সেখানে আমার পরিচিত অনেকেই ছিল, তো তাদের সাথে একটু গল্প গুজবও করে নিচ্ছিলাম। এই তো চলো সবার সঙ্গে দেখা করাই। এই যে হচ্ছে মিঠু, আমার ক্লাসমেট, অনেকদিন পর ওর সঙ্গে দেখা হয়েছে, আমরা একসঙ্গে স্কুলে পড়েছি। আর ও আজকে আমাকে পুরো রেডি করে দিয়েছে। ও খুব খুব ভালো মেকআপ করতে পারে। আর সত্যি মেকআপটা তো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও তো। দেখো আমার খুব পছন্দ। এই যে মেকআপটা যে যা দেখেছে সবাই বলেছে যে খুব সুন্দর মেকআপ করেছে। তো ওর বাড়িটা এতটাই দূরে শ্বশুর বাড়ি হয়ে গেছে যে ওকে আমি জানি না আবার কবে ওর কাছে সাজতে পারবো। সত্যি সাজের জিনিসটা মনের মানুষের মতো না হলে হয় না। তারপরে সবাইকে রেডি করার পরে ও নিজের, তখন রাত প্রায় দশটা বাজতে গেল, নিজে রেডি হচ্ছে।
আমাদেরকে সাজিয়ে দিয়ে এখন নিজে রেডি হচ্ছে।
যাও, আমি পড়ি। তোমার দেবো, তুমি পড়বা, তুমি পরে পড়ো।
কেমন লাগছে
এগুলো কি আবার ছাড়বি নাকি?
ইউটিউবে?
ধ্যাৎ।
চলো, আমি আগে যাবো।
তো আমরা বেরিয়ে আসলাম, প্রচুর প্রচুর ভিড় ছিল ওখানে, মানে যেখানে এই দিদিভাইকে রেখেছিল, মানে দিদিভাই বলতে বৌদি হয়, আমি দিদিভাই বলছিলাম, সেখানে খুব ভিড় ছিল। আসলে ওই দিনটা খুবই ব্যস্ততার মধ্যে দুজনের থাকে, দুজনের একটা স্পেশাল দিন। তারপর সমস্ত আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয়, সবার কথা অবশ্য মনেও থাকে না, আমারও এই মানে এই দিনটা গেছে আমি নিজেও জানি। সেদিন যাদের সঙ্গে আলাপ হয় হ্যাঁ নমস্কার, কিন্তু পরে ভুলে যায়, পরে আস্তে আস্তে সবার সাথে পরিচয়টা হয়। তো সেই জন্য বেশি কিছু বলিনি যে ঘরে পরে পরিচয় করে নেব আলাদাভাবে। তারপরে আমরা গেলাম একটু খাওয়া দাওয়ার দিকে, কি কি আছে, ফুচকা ছিল, মোমো ছিল, পকোড়া ছিল, তো সবকিছুই একটু একটু করে টেস্ট করেছি। আর তাছাড়াও এখানে না ফাংশন ছিল, ফাংশনটা একদম শীতে জমে যাওয়ার মতো অবস্থা, মানে জমে থাকতে দেবে না, এত সুন্দরই ফাংশন ছিল। তার মধ্যে ওই যে মেয়ের বাড়ি থেকে সবাই আবার আসতে আরম্ভ করলো, কি বলে কন্যাযাত্রী বলে, তারাও আসতে লাগলো। আমরা এর ফাঁকে একটু ডান্স করে নিলাম। যে আমার সঙ্গে নাচ করছে এটা ওর নাম রূপসা, পাশে আমাদের একজন কাকি আছে, এ পাশে আর একটা ননদ আছে, রূপসা আমার ননদই হয়। তো সবাই মিলে খুব খুব আনন্দ করেছি। তারপরে যে একটু কফি খাচ্ছি, ঠান্ডা লাগছিল নাচ করার পরে।
তো হবে, ওনারা তো জমিয়ে ডান্স করবে, কিন্তু তোমরা এত সুন্দর সেজেছো, তোমাদের জন্য একটা গান যদি না প্রেজেন্ট করি কেমন লাগবে না?
তারপর এই যে ইনি গান করতে এসছেন, এই দিদিভাই ভারী মিষ্টি গান করে, খুব ভালো লাগলো গানগুলো শুনতে।
এত সুন্দর সেজেছো, সুন্দর সুন্দর লাগছে প্রত্যেককে, প্রত্যেককে দেখে মনে হচ্ছে বিয়ের কনে, তাই তো?
বলে তোমরা সেজেছ, আরে এ সাজেনি। হ্যাঁ কি কথা কয়।
আচ্ছা চলো।
সবাই মিলে দারুণ দারুণ মজা করেছে। এরপরে যেটা না করলে বিয়ে বাড়ি অসম্পূর্ণ, কিছু ফটোশুট করে নিলাম। এরপরে চলে আসলাম খাওয়া দাওয়ার মেনুতে। আর খেতে খেতে অনেকটাই রাত হয়ে গেছিলো আমাদের, খেতে বসতে আর কি, খেতে খেতে নয় খেতে বসতে। আর মেনু এত রকম ছিল যে আমরা বলতে গেলে অর্ধেক মেনু নিইনি, কারণ আমাদের সকালবেলায় বাড়ি আসা ছিল, সেই জন্য বেশি উল্টাপাল্টা খাওয়া যাবে না, আর অনেকটা যেহেতু দূরের রাস্তা সেই জন্য মানে যেটুকু খেলে শরীরের পক্ষে ঠিকঠাক আছে সেরকমই খাওয়া দাওয়া করেছি। তারপরে ওদের ফুলশয্যার জন্য দাদা ও বৌদির জন্য যে ঘরটা সাজিয়েছিল খুব ভালো লাগছিল খাটটা, দেখলাম আমাদের বিয়েতেও এমন করেই সাজানো হয়েছিল। এই যে আমার জিন্স প্যান্ট পুরো ভিজে গেছিল, সেটাকে সকালবেলা আয়রন করে তারপরে, আর যেহেতু দূরের রাস্তা জিন্স ছাড়া অন্য কিছু পরে আসাটাও কমফোর্টেবল ছিল না, সেই জন্য জিন্সটাকে আবার আয়রন করতে পাঠানো হয়েছিল। তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো আয়রন করতে। তো এই যে সেই বল্লভপাড়ার বাস স্ট্যান্ড, এখান থেকে একটুখানি রাস্তা দাদাদের বাড়ি, মানে একদম সংলগ্নই।
এখন আমাদের যাওয়ার প্রস্তুতি চলছে। এই যে মিঠু ব্যাগ গোছায়নি, সবার গোছানো গোছা, আমরা রেডি। এবারে সবাই আমরা বেরোবো। তো বেরোচ্ছি যেখানে, তো ব্লগটা এখানেই শেষ করবো আজকে আমরা, তাই তো? হ্যাঁ, রাস্তায় ও সারাদিন রয়েছে, আচ্ছা আচ্ছা। তো চলো রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে, বেরোই। কালকে যা বৃষ্টির পরিস্থিতিতে মানে যা অবস্থা হয়েছিল রাস্তায়, মানে বিয়ে বাড়ি শীতকাল তাও আবার বৃষ্টি।
এবারে আমরা সবাইকে টাটা বাই বাই বলে বেরিয়েই পড়লাম। কি দারুণ রাস্তাটা, দু সাইড দিয়ে মনে হয় কি শুধুই চলি আর মানে প্রকৃতির দৃশ্য দেখতে থাকি। প্রকৃতি গ্রাম আমার যে কি ভালো লাগে। তার মাঝখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম, লুচি না ওটা কি ছিল, পুরি, পুরি আর আলুর দম। তারপরে আবার আসছি তো আসছি, কি ভালো লাগছে রাস্তাটাই বলার মতন। বাইক নিয়ে যাওয়ার এটাই হচ্ছে মজা। আর এই আস্তে আস্তে অনেকজনের সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল। আমার এক খুব কাছের দাদা সুধীর দা, ধুবুলিয়া বাড়ি, সেই ধুবুলিয়াতে সেই দাদার সঙ্গেও দেখা করে নিলাম। ওই যে চলে এসছে দাদা, অনেক অনেক দিন পর দেখা হলো, আমরা একসঙ্গে বিএড করেছি। তো দেখার পরে শুধু হাসিই থামে না, শুধু হেসেই যাই দুজনে। হুম। তা দাদাদের বাড়িতে যাওয়ার জন্য ভীষণ মানে খুব বলছিল, কিন্তু বলেছি আজকে যাব না, পরে যাব, তোমার বিয়েতে যাব। তো দাদা বলছে সে তো যাবি, চল এখন দেখে শুনেছি না, এখন গেলে বেরোতে পারবো না, বাড়ি থেকে আটকে দেবে, চলো অন্য দিন যাওয়া যাবে। তো একটু ফটো তুলে নিলাম, একটু চাও খেয়েছিলাম আমরা। তারপরে ওখান থেকে আবার দাদাকে টাটা বাই বাই করে চলে আসলাম। এই যে কলেজটা, এই কলেজ থেকে আমি ডিএড করেছিলাম, ডিএলএড করেছিলাম আর কি। তো আস্তে আস্তে পড়ে গেল রাস্তার মাঝখানে, তো দেখা তো করেই আসতে হয় কলেজের সঙ্গে না, কলেজের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। যারা স্কুল কলেজ কমপ্লিট করেছে তারা জানে এই জায়গাটা কতটা একটা দুর্বল জায়গা স্কুল কলেজগুলো। তো তারপরে আবার চললাম, আসতে লাগলাম আস্তে আস্তে। এবারে আমরা রানাঘাটে গেছিলাম।
আমরা বাড়ি যাওয়ার পথে রানাঘাটে দাঁড়িয়ে গেছি। রানাঘাটে আমাদের এক কুটুম বাড়ি আছে, সেই কুটুম বাড়ি এসেছি। এই যে ও দিদি কোথায় গেলে? আর এই যে আমাদের ডাক্তার জামাইবাবু আর দিদি, মানে আমার এক ননদের বাড়ি আমরা চলে এসেছি। তো এখানে আমরা এখন বিশ্রাম নেব, খাওয়া দাওয়া করবো, তারপরে বিকালবেলা বাড়িতে যাব। তো চলো দিদির বাড়ি কি কি খায় দেখি, দিদি কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো খেতে বসে। হ্যাঁ চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। আমরা খেতে বসেই গেছি, আমাদের ডাক্তারবাবু মানে আমাদের জামাইবাবু খেতে শুরু করে দিয়েছে, আর আমরা এখন খাবো। দিদি খাবার এনেই যাচ্ছে একের পর এক।
ভাজা, বিট গাজর ভাজা, ডাল, স্যালাড, পাঁপড়, মাংস, আবার দই মিষ্টি। ভাবা যায় এরকম হঠাৎ করে বলে এত এত দিয়ে? তা যদি বেশি মানে আগে বলতাম, কালকে বলতাম যে আসছি, তাহলে না জানি আরো কত কিছু রান্না করতো, তাই না? তো চলো আমরা খেতে থাকি, তারপর আবার দেখা।
মাঝে মধ্যে চলে আসবে ওরকম না বলে।
ও মাঝে মধ্যেই চলে আসবো? আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যেই চলে আসবো। ঠিক আছে চলো খেয়ে নিই, তারপর আবার কথা হবে। খাওয়া স্টার্ট করি।
সৌগত থাকলে বেশি।
মজা পেত সৌগত এখন স্কুল থেকে, সৌগত জানেই না ওর মামা মামি এসছে, বাড়ি এসে সারপ্রাইজড হয়ে যাবে।
না,
চলো চলো খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি আবার কথা বলছি।
সুপ্রিয়ার কাছে ফোন কর।
তো আমরা এবারে বাড়ি আসার জন্য পুরো রেডি হয়ে গেছি, যে জন্য ওয়েট করছিলাম আমরা। আমাদের ভাগনা সৌগত স্কুলে গেছিলো, আর ও তো জানতো না আমরা আসবো, তো ও যেহেতু স্কুলে গেছে ওর আস্তে আস্তে প্রায় পাঁচটা বেজে গেল, তাই ওর সঙ্গে দেখা করার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। তো চলে এসছে এই যে সৌগত, সৌগতের সঙ্গে দেখা করলাম, ওর পড়াশোনার খোঁজ খবর নিলাম, নিয়ে এবারে ওকে টাটা করবো, ওকে না আমাদের বাড়িতে সবাইকেই টাটা করব, করে আসবো। আর তার আগে দিদির বাড়িটা ঘর দেখানো দরকার ছিল, দিদি যেহেতু নতুন ঘর করেছে আমাদের খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। লাইটগুলো খুব ভালো লেগেছে দিদির ঘরে, তো চলো দেখাতে থাকি দিদির ঘর। এরপরে আমরা বাইরে বেরিয়ে এলাম ব্যাগপত্র নিয়ে দিদির ঘরটা দেখে, তারপর উপরে আর যাইনি কারণ সময় ছিল না, এদিকে আবার শীতের দিন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে আসে। তো বেরোতেই আবার আমাদের সৌগত মানে আমাদের ভাগনার অ্যাকোয়ারিয়ামটা, খুব সুন্দর সুন্দর মাছ আছে অ্যাকোয়ারিয়ামে, তো একটু মাছগুলো দেখে নিলাম। আর মাছ দেখতে খুব ভালো লাগে, অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খুব সুন্দর, চলো দেখো। এবারে একদম শেষে বাড়ির রাস্তায় পৌঁছালাম। বাড়ির রাস্তাটা দেখে মনে শান্তি, যেখানেই যাই যাই করি বাড়ির মতো শান্তি আর অন্য কোথাও হয় না। তো যাই হোক, অনেক মজা হুল্লোড় করে অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো চলো এই যে আমাদের বাড়ি চলে এসেছে, তোমরা তো সবাই জানো এটা আমাদের বাড়ি, আমাদের গেটের রং হলুদ। তো চলো।
কি বাই নেই কেউ নাকি? এই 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 কি যেন পালালো, কি যেন পালালো, দেখি দেখি দেখি, এটা কে নেবে, এটা কে নেবে, এটা মা নেবা? এই নাও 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 নাও,
একটা তুলে নিয়ে করছে, চিন্তা করো।
কই কই
এতক্ষণ মামিয়া মামিয়া কই, মামা কই, মামিয়া কই, মামা কই, হ্যাঁ একসাথে দূরালো।
বাবা, এই তুমি কোথায় উঠে পড়েতে? বাবা কি হাসি, দাঁড়া ব্যাক করে।
এসে মামিয়া কই, মামা কই।
তুমি পালিয়েছো? আসো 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 আসো।
কই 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 কই, দেখি দেখি দেখি, এই দেখি দেখি দেখি, এই তুমি লুকালো কেন?
এটা তোমায়। আচ্ছা কোলে আছো বাবা, তুমি লুকিয়ে পড়লা কেন?
হ্যাঁ।
লুকালা? হ্যাঁ
সিঁড়িতে নামছিল।
বাবা, কে খাবে?
আমি হ্যাঁ, তবে
আমি খাবো না? আর কে খাবে? আচ্ছা এটাই কি আছে বলো তো?
এটা পিটি আছে, পিটি আছে।
কি আছে? মিত্তি আছে। তোমরা জানো এটা মিত্তি আছে। তুমি মিত্তি খাবা তো?
হ্যাঁ,
কটা খাবা? কটা খাবা? হ্যাঁ কটা, কত কতগুলো খাবে তুমি?
টাটা।
ছটা? আচ্ছা ঠিক আছে চলো। দাদানকে দেবা একটু মিত্তি?
হ্যাঁ দিব,
ও আচ্ছা, মামাকে আর দিদুনকে?
হ্যাঁ দিব, দিব,
আমাকে?
দিব।
আচ্ছা তাহলে একটা হামি দাও। না থাক থাক, মুখে এখন নোংরা আছে, পরে পরে হ্যাঁ মুখটা ধুই তারপরে, ঠিক আছে?
এটা কি? এটা কি?
এটা মামি আবিয়ে,
মামি, হ্যাঁ ওটা একটা মামিয়ার বিয়ে। আচ্ছা এটা রেখে দিই, দিদুন দিয়া দেবে পরে। হ্যাঁ আচ্ছা টাকা দিয়ে দাও।
এটা তাকো।
আচ্ছা শোনো আমার সাথে চলো, আজকে আমরা ভিডিওটা শেষ করি, তুমি আমার সাথে।
বলছি কি, মিষ্টিটা এখানে রাখো, গপু
এ নাও ধরো। আচ্ছা বলো তো, দাঁড়াও দাঁড়াও শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা ভিডিও শেষ করবো।
তুমি তুলে রাখো।
মা মা।
একটু কমিয়ে দাও, মুখটা কমিয়ে দাও।
এদিকে এদিকে আসো। হ্যাঁ এ বলো টাটা।
টাটা
আজকের মতো বলো, আজকের
টাটা। আকে ফুটা নিদো
মতো ভিডিও এখানেই শেষ। টাটা, লাইক করুন।
টাটা টিকো
টাটা, বাই।
টাটা বাই।
একটা হাঁপি দিয়ে দাও। তাহলে টাটা। শোনো।